Hello everyone, welcome to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও চলে এলাম একটি লং ভিডিও নিয়ে। তো সকাল সকাল ব্রাশ করছি, ব্রাশ করে স্নান টান করে এই যে পুজো দিতে চলে গেলাম। তো আমার পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমি দেখো তুলসী থানে জল দিচ্ছিলাম। তো রান্না করেছিলাম আজকে সরপুঁটি আর শাক ভাজা, ভাত, এটাই করছি। তো এখানে আমার মেয়ে দেখো ঘুম থেকে উঠে গেছে, ও ব্রাশ করছিল, ওকে খাওয়াতেও বসে গেছি আমি। তো এখানে দেখো ভাত নিয়েছি, ও কিছু খায় না, একটা বড়া নিয়েছিলাম আর ওকে খাইয়ে দিচ্ছিলাম। তারপরে ওকে স্নান করিয়ে আজ যাবো আমরা একটা জায়গাতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি। তো বন্ধুগণ, তোমাদের তো বলা হয়নি আমরা কোথায় যাচ্ছিলাম। আজ ছিল মাঘী পূর্ণিমা। তো আজ আমাদের এখানে দলুয়ার মেলা হয়, তো এটা চোপড়াতে হয়। তো আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে, আমার ননাস, আমাদের পুচকু আর গুড্ডু গিয়েছিল। তো চলো আজ তোমাদের মেলাটা পুরোটা ঘুরে দেখাবো, আমাদের সাথে থাকো আর পুরো ভিডিওটি দেখতে থাকো। তো চলো যাওয়া যাক। তো এই যে বন্ধুরা, আমরা নেমে গেছি, এখন আমরা যাব মেলার দিকে। তো এখানে তো গাড়ি পার্কিং করতে হবে, এই যে এখানে গাড়ি পার্কিং করছে। তো এই যে বুনুর না একটা চ্যানেল আছে অনু গুড্ডু, ওকে সবাই একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ও খুব ভালো ভালো ভিডিও বানায়। তো এই যে আমরা হাঁটতে থাকছি, হাঁটতে থাকছি। তো আগে যেন ওই রাস্তাতে প্রচুর ধুলো হতো, এখন তো ধুলোটা নেই, এখন মাটি দেওয়াতে এখন ধুলো নেই। তো সকালে আসলে খুব ভালো হতো, স্নান করে বাবার মাথায় জল ঢালতে পারতাম, কিন্তু অনেক লেটে আসছি, তাও আসবে না। আমার হাজবেন্ড তো মেলাতে তো যেতেই চায় না, আরও প্রচুর ভিড়, ও তো পছন্দই করে না। তাও জোর করে আমরা বলছি চলো চলো নিয়ে যেতেই হবে, তারপরে নিয়ে এসছে। তো আজ সানডে ছিল আর প্রচুর ভিড় হয়েছে গাইস মেলাতে, দলুয়ার মেলাতে। কে কে এসছো একটু কমেন্ট করে বলো। এই যে আমাদের দেখো পাড়ার বৌদির সাথে দেখা হয়ে গেল। তো এই যে চলো আমরা এখন যাচ্ছিলাম মাছ বাজারে ঢুকছি, মাছ যেখানে অনেক মাছ আছে, চলো তোমাদের দেখাই। এই যে গাইস দলুয়া মেলার মাছের বাজার। এই দেখো এখানে বাগার মাছ ছিল, ইলিশ ছিল, বড় বড় ইলিশ, কত রকমের মাছ। কে কে দলুয়ার মেলায় এসে মাছ নিয়ে গেছো একটু কমেন্ট করে বলো তো। এই দেখো আমার মেয়ে কোথায় উঠে গেছে, ওর বাবার টিক্কিতে উঠে গেছে। এই যে আমার মেয়ে একটা পুতুল নিয়েছিল, আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো আমরা একটু ফাঁকাতে গিয়ে দাঁড়িয়েছিলাম, এখানে কিছু বাসি কিছু কিনেছিলাম, তারপরে বেশিক্ষণ থাকিনি। তারপরে আমাদের পুচকু একটু ওই জাম্পিংয়ে উঠেছিল, তারপরে আমরা চলে এসেছিলাম। আস্তে আস্তে আমাদের পুরো 7টা বেজে গেছে। তো চলো আজকের মতন ব্লগটি এই পর্যন্ত গাইস। ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন সবাইকে বাই।